আমি একটা কথাই বলতে,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এতদিন হয়ে গেল ময়নার ঘটনার লগে কারা জড়িত এখনো বেরিয়ে আসেনি। তাই বাধ্য হয়ে ময়নার বাবা মাঠে নামলো এবং কি মানববন্ধন ডাক দিল। কেন ডাক দিল, কোন কারণে ডাক দিল, কি বলবে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। তার আগে একটা কথা বলি, মসজিদের মুয়াজ্জিমকে নাকি ডিএনএ টেস্ট করাইছে, তারপরও কেন আটক করে রেখেছে হয়তো আমার জানা নেই। কিন্তু প্রশাসনের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা অতি দ্রুত যারা ঘটনার লগে জড়িত তাদেরকে আইনের আওতায় আনেন, আইনের শাস্তি দেন, নয়তো আপনাদের প্রতি জনগণের আস্থা এবং ভরসা হারিয়ে ফেলবেন। তাই আপনাদের উচিত যারা প্রকৃত দোষী তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনা এবং কি সাধারণ জনগণের প্রতি আস্থা বিশ্বাস অর্জন করা। আমরা দেখেছি সিলেট জাফলং সাদা পাথর লুটপাট হওয়া, কিন্তু এক রাতের ব্যবধানে বারোশো হাজার কন্টুট পাথর ফিরে এসেছে শুধুমাত্র প্রশাসনের দ্বারাতে। তো আপনাদের প্রতি সম্মান রেখে একটা কথাই বলবো, আপনারা জনগণের হয়ে কাজ করেন, মানুষের কল্যাণে কাজ করেন। হয়তো জীবনে টাকা পয়সা কম কামাবেন, কিন্তু সম্মান কামাবেন ভরপুর।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে বিচার বিচার।
আজকে এতদিন হয়ে গেল কারা ঘটনার লগে জড়িত এখনো বেরিয়ে আসেনি। মানুষ তার প্রিয় মানুষটাকে হারিয়ে বিচারের জন্য দুয়ারে দুয়ারে ঘুরে। এরকম ভাবে চলতে থাকলে মানুষ মানুষের প্রতি বিশ্বাস হারাবে এবং কি ভালোবাসা উঠে যাবে। মানুষ বিচারের জন্য অপেক্ষা করবে না, আইন নিজের হাতে তুলে নিবে। তাই আমরা চাই অশৃঙ্খলা না, সুস্থ সমাজ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।